আসসালামু আলাইকুম। আপনার কি একটি ব্যবসা প্রতিষ্ঠান মানে একটা দোকান আছে, অথবা আপনার কাছে কি মাত্র পাঁচ হাজার টাকা আছে? পাঁচ হাজার টাকা, এরকম পাঁচ হাজার টাকাই যে আপনার থাকতে হবে বিষয়টা কিন্তু এরকম না। আপনার কাছে যত টাকাই থাকুক সেই টাকা দিয়ে আপনি হালাল পথে একটা ব্যবসা করতে পারবেন। আমি জানি আপনার কাছে টাকা আছে, কিন্তু সেই টাকা আপনি পকেটে ভরে রাখছেন, সঠিক জায়গায় বিনিয়োগ করার মতো পথ খুঁজে পাচ্ছেন না, এ নিয়ে ভীষণ চিন্তায় আছেন। আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই। আমি আপনাদেরকে আজকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। আপনার হাতে যদি মাত্র একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে আপনি সঠিক মতো সঠিক জায়গায় টাকা বিনিয়োগ করে উপার্জন করতে পারবেন। মাসে আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা, তার চেয়েও বেশি টাকা উপার্জন করতে পারবেন সঠিক জায়গায় টাকা বিনিয়োগ করে। প্রথমে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে প্রবেশ করার পরে সার্চ বক্সে গিয়ে লিখবেন যে রাদিন টপ আপ। এই যে আমার এখানে সার্চ দেওয়া ছিল আগে, রাদিন টপ আপ নামে যে আপনারা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে অ্যাপসটা ডাউনলোড করবেন সেটার প্রোফাইলের ছবিটা আগে একটু খেয়াল করবেন। সার্চ দেওয়ার পরে আপনারা রাদিন টপ আপ নামের এই যে দ্বিতীয় নম্বর একটা অ্যাপস শো করছে, এটা আপনারা ক্লিক করবেন। আপনারা একটু প্রোফাইলের যে ছবিটা এটা একটু খেয়াল রাখবেন। এই অ্যাপসটাই আপনারা ডাউনলোড করবেন। এই অ্যাপস ব্যতীত অন্য অ্যাপস ডাউনলোড করা প্রতারিত হবেন না। এই অ্যাপসই ডাউনলোড করবেন। এই অ্যাপসটা আমি ডাউনলোড করে নিচ্ছি। এই যে দেখেন, বিশ সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লেখা আসছে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড। যদি আপনারা এই অ্যাপসে আগে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনারা মোবাইল নাম্বার এবং কি পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। যদি এই অ্যাপসে অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনারা এখানে দেখেন লগ ইনের নিচে লেখা আছে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এই রেজিস্টার করে নেবেন। মানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতেছেন একটা পেজ শো করতেছে। এখানে প্রথমে আছে নেম, দ্বিতীয় নম্বরে মোবাইল নাম্বার, তৃতীয় নম্বরে ইমেল, তারপরে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার মানে আপনার আইডি কার্ডে যেই নাম্বারটা আছে সেইটা, তারপরে ডেট অফ বার্থ মানে আপনার আইডি কার্ডে যে যেই জন্ম তারিখটা দেওয়া আছে সেইটা দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ড, পিন নাম্বার, তারপরে সিলেক্ট ডিভিশন লেখা আছে। আমি এটা পূরণ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি একজনের নামে খুলতেছি, M D A B U L S A R Sardar, Abul Sardar. Mobile number দিলাম, যে কোনো একটা মোবাইল নাম্বার দিবেন আপনারা আপনাদের মতো করে, জিরো ওয়ান একটা মোবাইল নাম্বার দিবেন। তারপরে আপনারা যে কোনো একটা জিমেল নাম্বার দিবেন। জিমেল নাম্বার দেওয়ার পরে জিমেল নাম্বার দেওয়ার পরে আপনারা এখানে দিবেন ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, মানে আপনার আইডি কার্ডে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিবেন, এইট সিক্স ওয়ান থ্রি। আপনারা দেখতেছেন আমি আমার আইডি কার্ড নাম্বারটা দিলাম, মানে এই জায়গাটাতে এই গোটাতে আপনার আইডি কার্ড নাম্বার দিবেন। তারপরে আপনারা দিবেন জন্ম তারিখ। ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দেওয়ার পরে আপনারা জন্ম তারিখ দিবেন। এই যে আমি জন্ম তারিখটা দিতেছি দুই এপ্রিল উনিশশো ষাট। তারপর আপনার পাসওয়ার্ড দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, জিমেল, তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, তারপর আপনার জন্ম তারিখ, এগুলো দেওয়ার পরে এখানে দেখেন সর্বশেষ পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা হইতে হবে ছয় অক্ষরের। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা দেবেন পিন নাম্বার। পিন নাম্বার দিতে হবে ছয় ডিজিটের, মানে ছয় অক্ষরের দিতে হবে পিন নাম্বার। দেখুন আমি পিন নাম্বারটা দিলাম। পিন নাম্বার দেওয়ার পরে সিলেক্ট ডিভিশন, এই যে সিলেক্ট ডিভিশন লেখা আছে এখানে আপনারা, আমি ঢাকা বিভাগের ঢাকা বিভাগটা দিলাম। ঢাকা বিভাগ দেওয়ার পরে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এদের ডিস্ট্রিক্টে ক্লিক করলাম। আমরা এই শরীয়তপুর জেলার, আমি শরীয়তপুর জেলা দিলাম। তারপর সিলেক্ট উপজেলা, আপনি আপনার উপজেলাটা দিবেন। তারপরে লেখা আছে ভিলেজ এরিয়া, এখানে আপনি ইচ্ছা করলে আপনার সম্পূর্ণ ঠিকানাটাও দিতে পারেন। যদি দিতে না চান তাহলে আপনার পোস্টাল কোড, আইডি কার্ডের পিছনে আপনার দেখবেন পোস্ট অফিস কোড বা আপনার ইউনিয়নের কোড দেওয়া আছে, সেই কোডটা আপনি এখানে লিখে দিবেন। যেমন আমার পোস্টাল কোড হচ্ছে আশি, আমি আমারটা দিলাম। আপনার আইডি কার্ডের পিছনে এটা দেওয়া থাকবে, আপনি দিয়ে দিবেন। তারপরে হাউস, আপনার গ্রামের নামটা শুধু লিখবেন, আমি আমারটা লিখলাম। তারপর আপনার লেখা আছে যে গোল্ডেন ফি, এখানে ক্লিক করার পরে এই যে ভিআইপি ফি শূন্য শূন্য লেখা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু চেক দিয়ে নেবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা, আপনার নামে ভুল আছে কিনা, নামটা দেখবেন, নাম্বারটা ঠিক আছে কিনা এটা দেখবেন। সব কিছু সুন্দর মতো দেখার পরে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এই যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সাকসেসফুল লগ ইন now লেখা আসছে, মানে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। আমি এখানে সেভ দিয়ে রাখলাম। এখন অ্যাকাউন্ট তো হয়ে গেল। আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পরে এই যে এরকম একটা পেজ শো করবে, এই যে দেখতেছেন, এখানে মোবাইল নাম্বার দিবেন। ওই যে একটু আগে যে মোবাইল নাম্বারটা দিছিলেন আপনার অ্যাকাউন্ট খুলতে গিয়ে, সেই মোবাইল নাম্বারটা দিবেন। তারপরে দিবেন পাসওয়ার্ড। মানে লগ ইনে ক্লিক করার পরে আপনি এখানে এটা সেভ দিয়েও রাখতে পারেন, যদি না দেন তাহলে এখানে টার্ন অন লেখা আছে, এই যে দেখেন টার্ন অন, এই টার্ন অনে ক্লিক করে দিবেন। তারপরে অ্যালাউ দিয়ে দিবেন। সব কিছু সুন্দর মতো ফিল আপ করার পরেই কিন্তু দেখুন এই যে স্ক্রিনে দেখুন আমার এই অ্যাপসটা, এই যে রাদিন টপ আপ বিডি নামের এই অ্যাপসটা কিন্তু সচল হয়ে গেল। মানে এখন আপনি এই অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যত সিম কোম্পানি আছে প্রত্যেকটা সিমের ভিতরে আপনি ফ্লেক্স লোড করতে পারবেন, এমবি দিতে পারবেন, মিনিট দিতে পারবেন, যত ধরনের অফার আছে আপনি অফারগুলো দিতে পারবেন। এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এই অ্যাপসের মাধ্যমে যদি আপনি কোনো সিমে ফ্লেক্স লোড করতে চান, মিনিট বা এমবি দিতে চান, তাহলে আপনি এই যে সবার নিচে এই যে হোম, রিচার্জ এবং কালিখাতা লেখা আছে, এখানে এই যে মাঝের যেই অপশনটা রিচার্জ, এই রিচার্জ অপশনে ক্লিক করবেন। রিচার্জ অপশনে ক্লিক করার পরে এই যে আবার আরেকটা অপশন আছে রিচার্জ, এই যে দেখেন সর্বপ্রথম এই রিচার্জে ক্লিক করবেন। এখানে এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, তারপরে অ্যামাউন্ট লেখা আছে, যেই নাম্বারে আপনি টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা উঠাবেন। সেই নাম্বারটা উঠানোর পরে যেমন আমি এই যে উঠাইতেছি zero one seven eight double four one eight two one two, এবং আমি কয় টাকা পাঠাবো অ্যামাউন্ট, আমি মনে করেন একশো টাকা পাঠাবো, এখানে একশো টাকা লিখলাম একশো। তারপরে যে নেক্সট, নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে টাচ করার পরে এই যে দেখতেছেন, একশো টাকা পাঠাইলে আমি এখানে কমিশন পাইতেছি দুই টাকা আট পয়সা। আমি এখানে কমিশন পাইতেছি দুই টাকা আট পয়সা। চিন্তা করে দেখছেন, মাত্র এক মিনিট সময় লাগে নাই, কিন্তু বিশ ত্রিশ সেকেন্ডের মধ্যে আমি দুই টাকা উপার্জন করে ফেলতে পারতেছি। বা এক হাজার টাকা দেই, এক হাজার টাকা আমি দিলাম, এক হাজার টাকা আমি কমিশন পাইতেছি আঠাইশ টাকা। এক হাজার টাকা লোড করতে পারলে আঠাশ টাকা আমি কামাই করতে পারতেছি। এবং সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে ড্রাইভ, ড্রাইভ অপশনে ক্লিক করবেন। এই যে রিচার্জ অফার এবং ড্রাইভ, এই ড্রাইভ অপশনে ক্লিক করবেন। ড্রাইভ অপশনে ক্লিক করার পরে এখানে চারটা সিম দেখাইতেছে। আপনি কোন সিমে অফার কিনতে চাইতেছেন সেই সিমটা সিলেক্ট করবেন। এই যে যেমন গ্রামীণ সিমে আপনারা যদি অফার নিতে চান তাহলে গ্রামীণ সিমে আপনারা ক্লিক করবেন। এই যে এখানে আসার পরে লিস্টগুলো শো করছে, একশো জিবি ইন্টারনেট সাতশো আটচল্লিশ টাকায়, এটা আপনি অফার প্রাইসে কিনতে পারবেন সাতশত আট টাকায়, চল্লিশ টাকা আপনার লাভ হইতেছে। এইটা আপনারা সাধারণ কোনো দোকানে গিয়ে যদি লোড করতে চান তাহলে কিন্তু আপনার আটশো টাকা থেকে নয়শো টাকা দিয়ে কিনতে হবে। সেই দোকান থেকে কিন্তু আপনি দুইশো টাকা কমে এই অ্যাপসের মাধ্যমে কিনতে পারতেছেন। বাংলালিংক সিমে চারশো সাতানব্বই টাকায় সাতশো নব্বই মিনিট, চারশো সাতানব্বই টাকায় সাতশো নব্বই মিনিট তিরিশ দিনের জন্য। এইটার প্রাইস কিন্তু চারশো সাতানব্বই টাকা। কোনো কাস্টমারকে যদি আপনি এটা লোড করে দেন তার কাছ থেকে আপনি রাখবেন চারশো সাতানব্বই টাকা, কিন্তু আপনি ডিসকাউন্ট পাইতেছেন একশো বাউন্ন টাকা। মানে আপনি চারশো সাতানব্বই টাকা ইনভেস্ট কইরা মুহূর্তের মধ্যেই একশো বাউন্ন টাকা আপনি উপার্জন করতে পারতেছেন। এরকমের শত শত অফার এবং সুযোগ আপনার জন্য এই অ্যাপসে রয়েছে। এখনই আপনারা এই অ্যাপসটি ইনস্টল করুন এবং ঘরে বসে আপনারা মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যাপসের মালিকের সাথে আপনারা কথা বলতে চাইলে যা করবেন, এই ট্যাপ ফর ব্লান্সের নিচে আপনারা এই যে অনেকগুলো অপশন দেখতেছেন, এই যে হোয়াটসঅ্যাপের একটা অপশন দেখতেছেন এখানে, এই যে হোয়াটসঅ্যাপের একটা অপশন দেখতেছেন। হোয়াটসঅ্যাপ এই আইকনে ক্লিক করার পরে আপনারা সরাসরি যিনি এই অ্যাপসের মালিক তার নাম হচ্ছে মোহাম্মদ আদনান, তার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি এই সম্পর্কে আপনি কিছু না জানেন, কিছু জানতে চান, তাহলে তার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন।